আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতের সবজি দিয়ে পাতলা খিচুড়ির রেসিপি। খিচুড়ি তো আমরা সবাই পছন্দ করি, তাই না? এই লেটকা খিচুড়ি বলেন বা জগা খিচুড়ি বলুন বা যে যে নামে বলুন না কেন, পাতলা খিচুড়িটা কিন্তু মোটামুটি আমরা সবাই পছন্দ করি। আর শীতের দিনে সকল সবজি সবজি দিয়ে এই নরম খিচুড়ি বলেন, লেটকা খিচুড়ি বলেন, ঘি দিয়ে খেতে কিন্তু মজাই আলাদা। খুবই স্পেশাল এই রান্নাটা, সবাই দেখবেন। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে ফুলকপি, সিম, গাজর, এখানে আছে বাঁধাকপি আর আলু আমি কিউব করে কেটে নিয়েছি। আলুটা আমি কিউব করে কাটিনি, আমি আলুটা একটু এইভাবে করে কেটে নিয়েছি, ভাজি থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। আমার খিচুড়িতে কি আর কি গোটা গোটা থাকলে ভালো লাগে না, তাই আমি এইভাবে কেটে নিয়েছি। আপনি ইচ্ছা করলে কিউব করে কেটে নিতে পারেন। আর সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা, টমেটো, আর আমি এটা পরে একটা বাগার দিব, এর জন্য নিয়েছি রসুন। এখন সব সবজিগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেবেন। এদিকে আমি চালও সব রেডি করে নিয়েছি। এখানে আমি আজকে ভাতের চাল দিয়ে রান্না করবো। এখানে দিয়ে দিয়েছি মসুরের ডাল আর দিয়েছি ভেজে নেওয়া মুগ ডাল। এই সব সুন্দর করে একসাথে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেবেন, কারণ ডালে না প্রচুর পরিমাণ কিন্তু এরকম কেমন ময়লা ধুলার মতো থাকে, যত ধুবেন দেখবেন ময়লা ওঠে। তাই সুন্দর করে কষলে কষলে সুন্দরভাবে ধুয়ে নেবেন, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। এখন আজকে একটু যেহেতু লেটকা খিচুড়ি বলেন বা পাতলা খিচুড়ি যেটা বলেন না কেন, যেহেতু আমি পাতলা খিচুড়ি রান্না করবো তাই একটু বড় পাতিলেই বসিয়েছি যাতে রান্না করতে আমার সুবিধা হয়। এখন প্যানে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এর মধ্যে সকল গরম মশলা। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, এটা বেরেস্তা দরকার নেই, একটু হালকা ব্রাউন হলেই হয়ে যাবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। লবণ কিন্তু এখানে এক চামচ দিলে হবে না, আমি আর কি একটু ওই আদা রসুনটা দিব দেখে আগে এক চামচ দিয়ে নিলাম। দেখেন আদা রসুনটা যখন দিবেন, লবণটা দিলে হয় কি একটু ছিটে কম, এই জন্য আগে একটু লবণটা দিয়ে নিলাম, পরে অবশ্য আমি আবার লবণ দিয়েছি। এখানে দেখেন আদা রসুন যখন দিয়েছি, এখানে দিয়েছি আড়াই চামচ পরিমাণ আদা, দুই চামচ পরিমাণ রসুন আর এক চামচ পরিমাণ জিরা বাটা আমি একসাথে বেটে তারপর দিয়েছি। দেখেন আমি লবণ কিন্তু আরেকবার দিয়েছি, দেখেছেন? আপনাদের যেহেতু এটা নরম কিছু রান্না করবেন, যদি পরে দরকার হয় আবার দিতে পারবেন, সমস্যা নেই। স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এখন দিয়ে দিয়েছি আড়াই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর আড়াই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে আমি সমান সমান দিয়েছি, এটা কোনো সমস্যা না, এটা আমার এতটুকু দরকার ছিল তাই দিয়েছি। আর মরিচটা খুব বেশি ঝালও না, এই জন্য আড়াই চামচ দিলে সমস্যা নেই, এই জন্য একটু বেশি কাঁচামরিচ পরে দিয়ে দিব। এখন এই মশলাটাকে আপনারা সুন্দরভাবে কষিয়ে নেবেন। যখন সুন্দরভাবে কষিয়ে তেলটা উপরে আসবে দেখবেন, তখন বুঝবেন কষানোটা হয়ে গেছে। আর তখন এটার মধ্যে দিয়ে দিবেন ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো সব একসাথে দিবেন, শুধু টমেটো বাদে, কারণ টমেটোটা এখন দিবেন না, পরে দিবেন।
সবজিটা দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে উপর নিচে করে সুন্দরভাবে এটা মিশিয়ে নেবেন। এই সবজি থেকে কিন্তু একটু পানি উঠবে। এখন দেখা যাচ্ছে না কতগুলো সবজি, কিন্তু এখানে কিন্তু এত সবজি লাগবে না। এই কিছুক্ষণ পরেই দেখবেন কি সবজিটা কমে অর্ধেক হয়ে গেছে। এটা ইয়া না, আমরা একটু সবজি যেহেতু খিচুড়ি দিয়ে রান্না করছি তাই সবজির পরিমাণটা বেশি দিয়ে চালটা একটু কমিয়ে দিয়েছি, তাই হয়তো একটু সবজিটা বেশি দেখা যাচ্ছে। দেখেন সবজিটা এখন কিন্তু অনেকটাই কমে আসছে, তাই না? দেখতেই বোঝা যাচ্ছে আর কালারফুল লাগছে দেখতেই কত সুন্দর। দেখেন মাঝে দিয়ে একটু পানি উঠেছে, মানে সবজিটা অনেকখানি কমে ওই পানি উঠে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিবেন ধুয়ে রাখা চালটা। আমি চালটা কিন্তু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ চাল ভিজিয়ে রাখলে ওটা নরম হয়, ফুটতে সময় লাগে না। এখন সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবেন। সাথে সাথেই পানি দিতে যাবেন না, একটু সুন্দরভাবে কষালে হয় কি খিচুড়িটার টেস্ট খুব ভালো হয়। কষানোর উপরে আসলে তরকারি বলেন খিচুড়ি যে কোনো কিছুর একটা স্বাদ আছে, তাই আপনি এখন সুন্দরভাবে কষিয়ে নেবেন। দেখেন সুন্দরভাবে কষানো যখন হয়ে গেছে তখন আপনি দিবেন এর মধ্যে গরম পানি। ঠান্ডা পানি দিতে যাবেন না, খিচুড়ি রান্নার আগে গরম পানি রেডি রাখবেন যাতে সাথে সাথে গরম পানি দেওয়া যায়। এইখানে কি পানির পরিমাণ ঠিক বলা যাচ্ছে না, কারণ কি এটা তো নরম খিচুড়ি, একটু বেশি হয়ে গেলে সমস্যা নেই, আপনি দিবেন একটু মন মতো, সমস্যা নেই, খুব বেশি দিতে যাবেন না। প্রয়োজন যদি হয় খাওয়া তাহলে দিতে পারেন, কিন্তু আমার যতটুকু প্রয়োজন ছিল আমি অতটুকু দিয়েছি, এটা কোনো আমার আইডিয়া নেই। আমি এখানে অনেকখানি পানি দিয়েছি, যেহেতু নরম খিচুড়ি আমার সমস্যা হয়নি, একটু পাতলা করে আমি রান্না করেছিলাম। এখন দেখুন এটা পানি দেওয়ার পর আমি ঢেকে রেখেছি। যখন বলক এসেছে তখন খুলে দেখলাম চালটা ফুলে উঠেছে, কিন্তু এখনো সিদ্ধ হয়নি। কিন্তু তো যেই সবজিগুলি, সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখেন কিছুক্ষণ পরে যখন সবজিটাও সিদ্ধ হয়ে যাবে আর চালটা অনেকখানি ফুটে যাবে, তখন ভালোভাবে ফুটে যাবে, তখন আমি দিয়ে দিব এর মধ্যে টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচ দেখেছেন আমি অনেকগুলোই দিয়েছি, কারণ কি শুকনো মরিচের যেহেতু ঝাল কম আর খিচুড়ির মধ্যে না কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে, তাই আমরা একটু কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিয়েছি এখানে। দেখেন আমি সুন্দরভাবে একটু নেড়েচেড়ে এটাকে এখন আমি একটু ঢেকে রাখবো, যেহেতু খিচুড়ি অনেকটাই আমাদের লাস্টের দিকে হয়ে গেছে, তাই এখন একটু ঢেকে রেখে আমি এখন এটাকে বাগার দিব। এখানে একটি স্পেশাল বাগার দিব, যার কারণে খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি সাথে দুটো শুকনো মরিচ। এটি স্পেশাল বাগার বললাম কারণ এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, যার কারণে এই খিচুড়ির ফ্লেভারটা বলেন বা খিচুড়ির স্বাদটা বলেন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে খেতে। এদিকে আমি খিচুড়িটা যেহেতু হয়ে গেছে বাগার দিয়ে দিতে দিতে এখন আমি এটাকে হালকা একটু ঘুটে নিবো। এটা ডাল ঘুটে নিতে একটু হালকা করে একটু ঘুটে দিবেন, খুব বেশি ঘুরতে যাবেন না, হালকা ঘুটে দিলে দেখবেন সুন্দর একটা এসে এসে পড়েছে। তা আধো ভাঙা আধো ভাঙা আছে সবজি, একবার চাকা চাকাও ভালো লাগে না। এই যে দেখেন স্পেশাল যে বাগারটা বলেছি এটার জন্য এখানে দিয়ে দিবেন এক চা চামচ পরিমাণ কাঁচা জিরা। কাঁচা জিরাটা যখন তেলে দিবেন এত সুন্দর একটা ফ্লেভার আসে খিচুড়ির মধ্যে, কিন্তু জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি খিচুড়িতে নর্মালি একটু জিরা গুঁড়ো দিই, যেহেতু এখানে আজকে আমি এই দিয়েছি যে বাগার যেহেতু গোটা জিরাটা দিয়েছি তাই এখন আমি গোটা জিরাটা দিলাম না, এখন ডাইরেক্ট বাগারটা এখানে দিয়ে দিলাম। একবার গোল্ডেন ব্রাউন করে কিন্তু এখানে দিয়েছি। দেখেন এটা দেওয়ার পরে আপনার যে খিচুড়ির যে ফ্লেভারটা, খিচুড়ির যে স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এতক্ষণে যে এখন যে পাতলা লাগছে না, আসলে এতটা পাতলা হবে না, এটা কিছুক্ষণ আর কিছুক্ষণ একটু জাল দিব। দেখেন বাগারটা দেওয়া হয়ে গেছে, এই কিছুক্ষণ পর দেখেন অনেকখানি ঘন হয়ে গেছে এর মধ্যে। আর এটা ঘুটে দিয়েছি না, ঘুটে দিলে কিন্তু ঘন হয়ে যায়। আর এখন সবার লাস্টে দিয়ে দিবেন ধনে পাতা। এই তো আমার খিচুড়িটা পাতলা খিচুড়িটা রান্না হয়ে গেল। এখন এত যতটা পাতলা দেখা যাচ্ছে, রান্না যখন করে রেখে দিবেন ততক্ষণ কিন্তু এতটা পাতলা থাকে না, তখন না অনেকটা ঘন হয়ে আসে। তা যারা আমরা রেগুলার রান্না করি তারা কিন্তু সবাই জানি, তাই না? তখন কিন্তু আর রান্নায় এত পাতলা থাকে না। আর আমরা মেয়েরা তো সবার লাস্টে খাই, তখন খেতে খেতে দেখি কি একবারে মানে খিচুড়ি বলেন সবার লাস্টে দিয়ে একটু মানে জমে জমে যায়। দেখেন আপনাদের ঘনত্বটা দেখাই, দেখেছেন? এখন যেমন আছে এ থেকে একটু ঘন হবে, এজন্য আমি এই টাইপের রেখেছি যাতে খুব বেশি ঘন হয়ে না যায়, তাহলে তার পাতলা খিচুড়ি হবে না। দেখেছেন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন এই গরম গরম খিচুড়ি আপনারা ঘিয়ের সাথে বা শুটকি ভর্তার সাথে বা পেঁয়াজ ভর্তার সাথে বা মাংসের সাথে যে কোনো কিছুর সাথেই আপনারা সার্ভ করতে পারবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার পাতলা খিচুড়ি। এই পাতলা খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে, আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।